এবারই প্রথম কোনো মার্কিন গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন তিনি। মার্কিন ওই সাময়িকীকে জয় বলেছেন, আন্দোলনের সময় তার মায়ের কিছু ভুল সিদ্ধান্ত ছিল। আন্দোলনে নিহতের বিষয়ে তিনি দাবি করেন, অর্ধেক মানুষ মারা গেছেন সন্ত্রাসীদের গুলিতে, যাদেরকে অস্ত্র সরবরাহ করেছিল একটি বিদেশি গোয়েন্দা সংস্থা। সাক্ষাৎকারে জয় বলেন, শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সজীব ওয়াজেদ বলেন, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তার মা খুবই হতাশ, কারণ পনেরো বছরে Awami League এর সব পরিশ্রমই বিফলে যাচ্ছে। এ সময় ব্যাংক হিসাব জব্দের প্রসঙ্গ টেনে দুর্নীতির সকল অভিযোগ অস্বীকার করেন জয়।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। হতাশ শেখ হাসিনা, কেন হতাশ এটা জানালেন জয়, তার পুত্র। টাইমস ম্যাগাজিনে এক সাক্ষাৎকারে জয় কথা বলেছেন, তার মা হতাশ বাংলাদেশের অবস্থান নিয়ে। দীর্ঘ পনেরো বছর তিনি যেইভাবে বাংলাদেশকে বিশ্ব দরবারে এগিয়ে নিয়ে গেছেন, দাঁড় করিয়েছেন, এখন বাংলাদেশ যাচ্ছে উল্টো দিকে, অন্য দিকে। তার এই প্রচেষ্টা সব ব্যর্থ, এই কারণে তিনি হতাশ। কি করে গেছেন উনি বাংলাদেশের জন্যে সেটা আগে দেখতে হবে, তারপরে না হতাশ হতে হবে, তাই না? বাংলাদেশে যে উন্নয়নের কথাগুলো তিনি বলেন, তার থেকে হাজার গুণ বেশি তিনি লুটপাট করে গেছেন। তার দল, তার নেতা, তার মন্ত্রীরা, তার এমপিরা, প্রত্যেকটা মানুষ এই লুটপাটে সহযোগিতা করেছেন, সহযোগী হয়েছেন। হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে নিয়ে চলে গেছেন। এখন কি লুটপাট করতে পারেন নাই বিধায় কি তিনি হতাশ হয়েছেন কিনা এটা জানা নেই। তবে এই বিষয়ে জয় টাইমস ম্যাগাজিনে একটা সাক্ষাৎকার দিয়েছে, সেটা একটু পড়ি শুনেন। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেদিনই সামরিক হেলিকপ্টারে করে ভারত পালাতে বাধ্য হন। এখন পর্যন্ত তিনি ভারতেই অবস্থান করছেন। এদিকে এরই মধ্যে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দুই মাস হতে চলেছে। রাজনৈতিক দলগুলো সরকারের কাছে বিভিন্ন দাবি জানিয়েছে, যার মধ্যে নির্বাচনের সময়সীমা অন্যতম। এদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আগামী নির্বাচনে অংশ নেবেন কিনা তা নিয়ে প্রভাবশালী মার্কিন সাময়িক টাইমস ম্যাগাজিনে সাক্ষাৎকার দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, তার নির্বাচনে অংশগ্রহণ নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ভাই, দেশেই আসতে পারবেন না, আবার নির্বাচনেও অংশগ্রহণ করবেন? করেই দেখেন, বাংলার মানুষ স্বাগত জানাচ্ছে আপনাকে নির্বাচন করার জন্যে। যে মানুষকে এই বিপদের মুখে ফেলে আপনি চলে গেলেন, আপনার দলকে বিপদের মুখে ফেলে চলে গেলেন, এই দেশ ছেড়ে চলে গেলেন, আপনি আবার নেতা, আপনি আবার জনপ্রতিনিধি, এ কি ভেলকিবাজি দেখান রে ভাই বাংলাদেশের রাজনীতিবিদরা। বাংলাদেশের মানুষ, জনগণ এতটাই বোকা।
বৃহস্পতিবার তেসরা অক্টোবর সাক্ষাৎকারে জয় জানান, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তার মা অনেক হতাশ এবং বিচলিত। তিনি হাসিনা মনে করেন তার গত পনেরো বছরের প্রচেষ্টা ব্যর্থ হতে চলেছে। কোটা আন্দোলন প্রসঙ্গে পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপের আলোচনার প্রসঙ্গে টেনে তিনি বলেন, আমরা কোটা আন্দোলন দেখে সবাই হতবাক হয়ে গেছি। আরে ভাই, আপনারা তো সরকারে ছিলেন, আপনারা তো হতবাক হবেনই, কারণ আপনাদেরকে চোখ তো নিচের দিকে ছিল না, মাটির দিকে ছিল না, মানুষের দিকে ছিল না, চোখ তো ছিল উপরের দিকে, কিভাবে ক্ষমতা ধরে রাখবেন আর কিভাবে লুটপাট করবেন, এটাই তো আপনাদের চোখ তো ওই দিকেই ছিল। কিন্তু সাধারণ মানুষের যে চাওয়া, সাধারণ মানুষের যে কথা বলা, সাধারণ মানুষ কি চায়, এটা আপনারা গত পনেরো বছরে একবারও দেখেন নাই, যার কারণে এই পাঁচই আগস্টের মতো একটা কাহিনী ঘটেছে, গণ আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে এমনকি আমি বলেছিলাম তিরিশ শতাংশ কোটা অনেক বেশি, এটি আমাদের কমিয়ে পাঁচ শতাংশে নামিয়ে আনা উচিত। কোটা আন্দোলনের সময় তার মায়ের প্রশাসনের ক্র্যাকডাউন নিয়ে ভুলের কথা স্বীকার করেছেন জয়। তবে তিনি বলেছেন অর্ধেকের বেশি হতাহত সন্ত্রাসীদের কারণে হয়েছে। এক্ষেত্রে তিনি বিদেশি একটি গোয়েন্দা সংস্থার দিকে ইঙ্গিত করেছেন। হ্যাঁ, সব বাইরের লোক এসে মেরে থুয়ে গেছে, সন্ত্রাসীরা এসে মেরে থুয়ে গেছে, আর আপনারা মনে মনে কলা খাইছেন বসে বসে, অথচ আপনারা সরকারে ছিলেন। এই হচ্ছে আপনাদের অবস্থা। Awami League কে নিষেধাজ্ঞার বিষয়ে হাসিনা পুত্র বলেছেন, বাংলাদেশের সবচেয়ে পুরনো ও বৃহত্তম রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন, এটা আইনত সম্ভব নয়। সবই সম্ভব বাংলাদেশে, আপনারা তো দেখাই দিয়ে গেছেন কিভাবে কোন প্রসেসে কোন লাইনে কিভাবে কোন দিক দিয়ে যাইতে হয়, সেই লাইন তো ঘাট, প্রতিটা ঘাট আপনারা দেখাই দিয়ে গেছেন যে কিভাবে কি করতে হয়। দর্শক বন্ধুরা, আমার কথার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, একমত না হলেও কমেন্টসে জানাবেন, কারণ এই ভিডিও বিশ্ববাসী দেখতেছে, বিশ্ববাসীর কাছে পৌঁছে যাচ্ছে। তো আপনাদের কমেন্টসগুলো ভেরি ইম্পর্টেন্ট। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।